ওম শুচি ওম শুচি ওম মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং মধুসূদনাম প্রারম্ভে কর্মণাম বিভ্র পুণ্ডরীকাক্ষং সর্বরিদ্ধি সর্বমঙ্গল মঙ্গল। ওম স্বস্তি বিশ্বদেবা স্বস্তি নমস্তে বৈষ্ণব স্বস্তি বৃহস্পতি। মহাকায় লম্বোদর গজানন বিঘ্নহর হে নমো নমঃ ওম গঙ্গায় নমো নমো নমো। এতে গন্ধ পুষ্পে ওম নাং নারায়ণায় নমো। এতৎপদ্মং ওম নাং নারায়ণায় নমো। এতদর্ঘং ওম নাং নারায়ণায় নমো। এষো দীপয় দীপয় নাং নারায়ণায় নমো। সদ্ঘৃত উপকরণ নৈবেদ্যায় ওম নাং নারায়ণায় নমো। পানতুদনাস্মনিতৎ ওম নাং নারায়ণায় নমো নমো। ওম তৈলক্য পূজিতাং শ্রীমান সদা বিজয়ং মধ্যনাং শান্তিং করো গদা পানে নারায়ণী নমস্তে বিশ্ব ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নাং নারায়ণায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী মহালক্ষ্মী দেবী নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী ধনলক্ষ্মী দেবী নমো। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী গৃহলক্ষ্মী দেবী বাই নমো নমঃ। এতৎ পদ্মং ওম নমো মহালক্ষ্মী দেবী নমো। এতৎ অর্ঘং ওম নমো মহালক্ষ্মী দেবী নমো। সব ঘৃত উপকরণ নৈবেদ্যায় ওম শ্রী মহালক্ষ্মী দেবী নমো। পানতুদনাস্তনিতৎ পুনরাস।